Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টার দর্শন সাবজেক্টের ইউনিট টু দ্বিতীয় অধ্যায় পরিবেশ নীতিবিদ্যা, এখান থেকে আমি সর্বমোট একশোটি MCQ প্রশ্ন তৈরি করেছি। তোমরা যদি এই একশোটি MCQ প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তো আশা করা যায় এই অধ্যায় থেকে তোমাদের এই প্রশ্নগুলির বাইরে আর কোনো প্রশ্ন না পড়লেও চলবে, অর্থাৎ এই একশোটি MCQ প্রশ্ন থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। শুরুতেই বলি, আজকের এই ভিডিওতে উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টার দর্শন সাবজেক্টের ইউনিট টুর দ্বিতীয় অধ্যায় পরিবেশ নীতিবিদ্যা, এখান থেকে আমি সর্বমোট একশোটি MCQ প্রশ্ন এই ভিডিওতে আমি উত্তর সহকারে আলোচনা করব। কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। এক দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা কার নৈতিক বিচারের দাবি তোলে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, পরিবেশের। পরিবেশ নীতিবিদ্যা পরিবেশের নৈতিক বিচারের দাবি তোলে। দুই দাগের প্রশ্ন, পরিবেশের উপাদান কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সবকটি, অর্থাৎ জল, মাটি, বাতাস, নদী নালা ইত্যাদি প্রাকৃতিক সম্পদ, পশু পাখি, কীটপতঙ্গ। অর্থাৎ দুই দাগের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, সবকটি। পরিবেশের উপাদান হলো এই সবকটি। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে লক্ষ্য করে দেখবে। শুরুতে একবার আবার বলছি, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও এবং নিয়মিত মক টেস্ট পেতে চাও অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তিন দাগের প্রশ্ন, হোমিওস্ট্যাটিক ব্যবস্থা অনুসারে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, পরিবেশের নির্দিষ্ট সীমা পর্যন্ত নিজের ক্ষতিপূরণ করতে সক্ষম। হোমিওস্ট্যাটিক ব্যবস্থা অনুসারে পরিবেশের পরিবেশ নির্দিষ্ট সীমা পর্যন্ত নিজের ক্ষতিপূরণ করতে সক্ষম। চার দাগের প্রশ্ন, মাত্রা ছাড়া অবনমনের ক্ষেত্রে পরিবেশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, নিজ ক্ষয়পূরণের অক্ষম। মাত্রা ছাড়া অবনমনের ক্ষেত্রে পরিবেশ নিজ ক্ষয়পূরণের অক্ষম। পাঁচ দাগের প্রশ্ন, পরিবেশ প্রতি মানুষের মনোভাব। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, অচেতন। পরিবেশের প্রতি মানুষের মনোভাব হলো অচেতন। ছয় দাগের প্রশ্ন, পরিবেশের প্রতি মানব সমাজের দৃষ্টিভঙ্গি এবং আচরণ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, অনৈতিক। পরিবেশের প্রতি মানব সমাজের দৃষ্টিভঙ্গি এবং আচরণ হলো অনৈতিক। সাত দাগের প্রশ্ন, যে কোনো বিদ্যাচর্চার কয়টি দিক বর্তমান? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, দুইটি। যে কোনো বিদ্যাচর্চার দুইটি দিক বর্তমান। আট দাগের প্রশ্ন, তাত্ত্বিক দিক ছাড়াও বিদ্যাচর্চার অপর দিকটি হলো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, ব্যবহারিক দিক। তাত্ত্বিক দিক ছাড়াও কি বলেছে এখানে? তাত্ত্বিক দিক ছাড়াও বিদ্যা চর্চার অপর দিকটির নাম হলো, সঠিক উত্তর অপশন ক, ব্যবহারিক দিক। শুরুতেই একবার তোমাদেরকে আবারও বলছি, এই উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দর্শন সাবজেক্টের প্রতি প্রতিটি অধ্যায়ের MCQ প্রশ্ন আমার তৈরি করা এবং ভিডিও ক্লাসগুলি করে নেওয়া হয়েছে। তোমরা যদি ক্লাসগুলি না দেখে থাকো অবশ্যই ক্লাসগুলি দেখে আসবে। ক্লাসগুলির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, অথবা চ্যানেলে ভিজিট করে তোমরা দেখে আসতে পারো। আজকের এই ভিডিওতে অর্থাৎ ইউনিট টু দ্বিতীয় অধ্যায় থেকে আমি সর্বমোট একশোটি MCQ প্রশ্ন তৈরি করেছি। এই একশোটি MCQ প্রশ্ন তোমরা যদি ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তো আশা করা যায় এই অধ্যায় থেকে তোমরা এই প্রশ্নগুলির মধ্যে কমন পেয়ে যাবে। নয় দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। পরিবেশ নীতিবিদ্যা হলো, সঠিক উত্তর অপশন খ, ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। দশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা একটি স্বতন্ত্র শাখা হিসেবে স্বীকৃতি পায়, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। পরিবেশ নীতিবিদ্যা একটি স্বতন্ত্র শাখা হিসেবে স্বীকৃতি পায় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এগারো দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার মূল লক্ষ্য হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলা। পরিবেশ নীতিবিদ্যার মূল লক্ষ্য হলো পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলা। বারো দাগের প্রশ্ন, পরিবেশের প্রতি সচেতন মনোভাব, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রয়োজনীয়। পরিবেশের প্রতি সচেতন মনোভাব ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রয়োজনীয়। তেরো দাগের প্রশ্ন, পরিবেশ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, যা পরিবৃত্ত করে। পরিবেশ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো যা পরিবৃত্ত করে। চোদ্দ দাগের প্রশ্ন, পরিবেশ শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, এনভায়রনমেন্ট। পরিবেশ শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো, সঠিক উত্তর অপশন খ, এনভায়রনমেন্ট। পনেরো দাগের প্রশ্ন, এনভায়রন শব্দটি, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, ফরাসি শব্দ। এনভায়রন শব্দটি হয়ে গেল ফরাসি শব্দ। ষোলো দাগের প্রশ্ন, এনভায়রন শব্দের অর্থ হলো, সঠিক উত্তরটি অপশন খ, পরিপার্শ্বিক ব্যবস্থা। এনভায়রন শব্দের অর্থ হলো পরিপার্শ্বিক ব্যবস্থা। সতেরো দাগের প্রশ্ন, পরিবেশের কয়টি দিক বর্তমান? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, দুইটি দিক। পরিবেশের দুইটি দিক। পরিবেশের কয়টি দিক বর্তমান? সঠিক উত্তর অপশন ক, দুইটি। আঠারো দাগের প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণী সহ সমগ্র ও মানসী প্রকৃতি হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সংকীর্ণ অর্থে পরিবেশ। উদ্ভিদ ও প্রাণী সহ সমগ্র ও মানসী প্রকৃতি হলো, সঠিক উত্তর অপশন ঘ, সংকীর্ণ অর্থে পরিবেশ।
উনিশ দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে পরিবেশ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, ও মানসিক সরি অমানুষিক প্রকৃতি। সংকীর্ণ অর্থে পরিবেশ হলো, সঠিক উত্তর অপশন ঘ, অমানসিক প্রকৃতি। কুড়ি দাগের প্রশ্ন, ব্যাপক অর্থে পরিবেশ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্টি পরিবেশ। ব্যাপক অর্থে পরিবেশ হলো প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্টি পরিবেশ। একুশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার পরিবেশ শব্দটি কোন অর্থে গৃহীত হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, ব্যাপক অর্থে। পরিবেশ নীতিবিদ্যায় পরিবেশ শব্দটি ব্যাপক অর্থে গৃহীত হয়েছে। বাইশ দাগের প্রশ্ন, একটি পরিবেশের ক্ষেত্রে লক্ষণীয় তিনটি বিষয় হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, জৈব উপাদান, অজৈব উপাদান ও সীমানা। তেইশ দাগের প্রশ্ন, পরিবেশকে কয় ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, দুই ভাগে। পরিবেশকে দুই ভাগে ভাগ করা যায়। চব্বিশ দাগের প্রশ্ন, পরিবেশের দুটি প্রকার হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, প্রাকৃতিক ও মানুষের সৃষ্ট পরিবেশ। পরিবেশের দুটি প্রকার হলো, একটি হচ্ছে প্রাকৃতিক, অপরটি হচ্ছে মনুষ্য সৃষ্টি পরিবেশ। পঁচিশ দাগের প্রশ্ন, কোন দার্শনিকের মতে জগতের মৌল উপাদান হলো জল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, থেলস। ছাব্বিশ দাগের প্রশ্ন, জগতের নিয়ত পরিবর্তনশীলতা তত্ত্বটি ব্যাখ্যা করেছেন, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, হেরাক্লিটাস। জগতের নিয়ত পরিবর্তনশীলতা তত্ত্বটি ব্যাখ্যা করেছেন, সঠিক উত্তর অপশন ক। সাতাশ দাগের প্রশ্ন, আধুনিক কালের যে তত্ত্বে প্রাকৃতিক সৌন্দর্যের বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছে সেটি হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, নন্দন তত্ত্ব। আধুনিক কালের যে তত্ত্বে প্রাকৃতিক সৌন্দর্যের বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছে সেটি হলো, সঠিক উত্তর অপশন ক, নন্দন তত্ত্ব। আঠাশ দাগের প্রশ্ন, বিংশ শতাব্দীর কোন সময় থেকে দর্শন আলোচনায় পরিবেশগত সমস্যা নিয়ে সচেতনতা লক্ষ্য করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, সত্তরের দশক। সরি বিংশ শতাব্দীর কোন সময় থেকে দর্শন আলোচনায় পরিবেশগত সমস্যা নিয়ে সচেতনতা লক্ষ্য করা যায়? সঠিক উত্তর অপশন গ, সত্তরের দশকে। উনত্রিশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার প্রসঙ্গটি প্রথম উপস্থাপিত করেন, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, রিচার্ড রোটি। পরিবেশ নীতিবিদ্যার প্রসঙ্গটি প্রথম উপস্থাপিত করেন, সঠিক উত্তর অপশন গ, রিচার্ড রোটি। তিরিশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার আলোচনাটি প্রথম প্রতিস্থাপিত হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, বিশ্ব দর্শন কংগ্রেসে। পরিবেশ নীতিবিদ্যার আলোচনাটি প্রথম প্রতিস্থাপিত হয়, সঠিক উত্তর অপশন ক, বিশ্ব দর্শন কংগ্রেসে। একত্রিশ দাগের প্রশ্ন, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের তৃতীয় হন্স রোলস্টন কোন পত্রিকায় পরিবেশ নীতিবিদ্যার আলোচনা করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, এনভায়রনমেন্টাল ইথিক্স পত্রিকায়।
বত্রিশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা সম্পর্কিত প্রথম আন্তর্জাতিক পত্রিকাটি হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, এনভায়রনমেন্টাল ইথিক্স। পরিবেশ নীতিবিদ্যা সম্পর্কিত প্রথম আন্তর্জাতিক পত্রিকাটি হলো, সঠিক উত্তর অপশন ক। তেত্রিশ দাগের প্রশ্ন, কোন ভারতীয় দর্শন সম্প্রদায়গুলিতে পরিবেশের প্রভাব সর্বাধিক লক্ষণীয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, বৌদ্ধ ও জৈন দর্শন। কোন ভারতীয় দর্শন সম্প্রদায়গুলিতে পরিবেশের প্রভাব সর্বাধিক লক্ষণীয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, বৌদ্ধ ও জৈন দর্শন। চৌত্রিশ দাগের প্রশ্ন, মানুষের সঙ্গে প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, পরিবেশের নীতিবিদ্যা। মানুষের সঙ্গে প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করে পরিবেশের নীতিবিদ্যা। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, হোমস রোলস্টন তার কোন গ্রন্থে পরিবেশের নীতিবিদ্যার সংজ্ঞা দিয়েছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, এনভায়রনমেন্টাল ইথিক্স গ্রন্থে। ছত্রিশ দাগের প্রশ্ন, রোলস্টনের মতে পরিবেশ নীতিবিদ্যার সংজ্ঞাটি হল?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, পরিবেশ নীতিবিদ্যা হলো প্রাকৃতিক জগতে বিদ্যমান মূল্যের একটি সুবিন্যস্ত পর্যালোচনা ও মূল্যায়ন এবং সেই সঙ্গে প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ ও বিভিন্ন প্রজাতির প্রতি কর্তব্যবোধের এক নিবিড় অনুসন্ধান। রোল স্টেশন সরি রোল স্টোনের মতে পরিবেশ নীতিবিদ্যার সংজ্ঞাটি হলো সঠিক উত্তর অপশন ক। আঠাশ আটত্রিশ দাগের প্রশ্ন, মানুষ ও প্রাকৃতিক সম্বন্ধটি হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, ক্রিয়া প্রতিক্রিয়ার সম্বন্ধ। মানুষ ও প্রকৃতির সম্বন্ধটি হলো ক্রিয়া প্রতিক্রিয়ার সম্বন্ধ। উনচল্লিশ দাগের প্রশ্ন, পরিবেশের উপর নানা রকম অত্যাচারের কারণে পরিবেশের যে ভারসাম্য নষ্ট হয় তাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, পরিবেশের অবনমন। পরিবেশের উপর নানা রকম অত্যাচারের কারণে পরিবেশের যে ভারসাম্য নষ্ট হয় তাকে বলা হয়, সঠিক উত্তর অপশন ক, পরিবেশের অবনমন। চল্লিশ দাগের প্রশ্ন, পরিবেশের কোন পত্রিকায় অবনমন ঘটলে প্রাকৃতিক সম্পদের বিনাশ ঘটে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, পরিমাণ ও গুণ উভয় প্রকার অবনমন। একচল্লিশ দাগের প্রশ্ন, পরিবেশের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি ও মনোভাব কেমন হওয়া উচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, নৈতিক বিধি দ্বারা নিয়ন্ত্রিত। পরিবেশের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি ও মনোভাব কেমন হওয়া উচিত? সঠিক উত্তর অপশন ক, নৈতিক বিধি দ্বারা নিয়ন্ত্রিত। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, পরিবেশের মধ্যে সরি মানুষের মধ্যে পরিবেশ বিষয়ক সচেতনতা জাগানোর জন্য নৈতিক বিধির সঙ্গে প্রয়োজন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, পরিবেশের প্রতি আইনি অধিকার। পরিবেশের মধ্যে পরিবেশের পরিবেশ বিষয়ক সচেতনতা জগৎ জাগানোর জন্য নৈতিক বিধির সঙ্গে প্রয়োজন পরিবেশের প্রতি আইন অধিকার।
তেতাল্লিশ দাগের প্রশ্ন, অন্তরের নৈতিক বোধের উন্মেষ না ঘটা পর্যন্ত কোন ব্যবস্থা ব্যক্তি মানুষকে নৈতিক কাজ থেকে বিরত রাখে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, আইনি শাস্তি ব্যবস্থা। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, জীবন সুরক্ষা তন্ত্র বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, প্রাকৃতিক পরিবেশকে। জীবন সুরক্ষা তন্ত্র দিবস বলা হয় সঠিক উত্তর অপশন খ, প্রাকৃতিক পরিবেশকে। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার প্রধান কাজ হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, প্রকৃতির প্রতি কর্তব্যবোধের উন্মেষ ঘটানো। পরিবেশ নীতিবিদ্যার প্রধান কাজ হলো প্রকৃতির প্রতি কর্তব্যবোধের উন্মেষ ঘটানো। ছেচল্লিশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার ব্যাপ্তি হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সুদূর বিস্তৃত। সাতচল্লিশ দাগের প্রশ্ন, পরিবেশের নীতিবিদ্যার ব্যাপকতা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, স্থানগত ও কালগত। পরিবেশ নীতিবিদ্যার ব্যাপক সরি ব্যাপকতা হয়ে যাবে স্থানগত ও কালগত। আটচল্লিশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার স্থানগত বিস্তৃতি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, পৃথিবী ছড়িয়ে মহাকাশ পর্যন্ত বিস্তৃত। ঊনপঞ্চাশ দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার কালগত ব্যাপ্তি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সবকটি ঠিক। পরিবেশ নীতিবিদ্যার কালগত ব্যাপ্তি সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, সবকটি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবে। পঞ্চাশ দাগের প্রশ্ন, পরিবেশ সম্পর্কে কয় প্রকার নৈতিক মূল্যের পরিচয় পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, দুই প্রকার। পরিবেশ সম্পর্কে দুই প্রকার নৈতিক মূল্যের পরিচয় পাওয়া যায়। একান্ন দাগের প্রশ্ন, পরিবেশের দুই প্রকার নৈতিক মূল্য হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সত্যমূল্য মূল্য ও পরত মূল্য। বান্ন দাগের প্রশ্ন, অন্যের প্রয়োজন নিরপেক্ষভাবে বস্তুর যে মূল্য তাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, সত্যমূল্য। তিপ্পান্ন দাগের প্রশ্ন, জগতের প্রতিটি বস্তুর নিজস্ব মূল্য হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, স্বগত মূল্য। চুয়ান্ন দাগের প্রশ্ন, সত্য মূল্য অনুসারে কোনো বস্তুর মূল্য নির্ভর করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, বস্তুটির নিজ মূল্যের ওপর। পাঁচপান্ন দাগের প্রশ্ন, একটি উদ্ভিদের সত্যমূল্য হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, তার নিজের অস্তিত্ব। একটি উদ্ভিদের সত্যমূল্য হলো তার নিজের অস্তিত্ব। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, অন্যের প্রয়োজন সাপেক্ষভাবে বস্তুর মূল্য হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, পরত মূল্য। সাতান্ন দাগের প্রশ্ন, কোনো বস্তুর পরত মূল্য বলতে বোঝায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, বস্তুটি দ্বারা যে উদ্দেশ্য সাধিত হয়। আটান্ন দাগের প্রশ্ন, একটি উদ্ভিদ যে সকল কাজে ব্যবহৃত হয় তা হলো উদ্ভিদটির? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, পরত মূল্য। একটি উদ্ভিদ যে সকল কাজে ব্যবহৃত হয় তা হলো উদ্ভিদটির পরত মূল্য।
উনষাট দাগের প্রশ্ন, গাছ থেকে লেখার কাগজ পাই, এটি হলো গাছের, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, পরতমূল্য। গাছ থেকে লেখার কাগজ পাই, এটি হলো গাছের পরতমূল্য। ষাট দাগের প্রশ্ন, কোনো বস্তুর পরতমূল্য হলো বস্তুটির, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, আরোপিত মূল্য। কোনো বস্তুর পরত মূল্য হলো বস্তুটির আরোপিত মূল্য। একষট্টি দাগের প্রশ্ন, পরিবেশ পরিবেশের প্রতি আমাদের কর্তব্য হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, পরিবেশের সত্যমূল্যকে সম্মান দেওয়া। বাষট্টি দাগের প্রশ্ন, প্রকৃতির ক্ষতি মানব জাতির পক্ষে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, ক্ষতিজনক। প্রকৃতির ক্ষতি মানব সরি মানব জাতির পক্ষে, সঠিক উত্তর হয়ে যাবে ক্ষতিজনক। তেষট্টি দাগের প্রশ্ন, প্রাকৃতিক পরিবেশের যে কোনো একটি উপাদানের ক্ষতি হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সম্পূর্ণ বাস্তুতন্ত্রই ক্ষতিগ্রস্ত হয়। প্রাকৃতিক পরিবেশের যে কোনো একটি উপাদানের ক্ষতি হলো, সঠিক উত্তর অপশন ঘ, সম্পূর্ণ বাস্তুতন্ত্রই ক্ষতিগ্রস্ত হয়। চৌষট্টি দাগের প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে আমাদের উচিত, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, সংযতভাবে ব্যবহার করা। পঁয়ষট্টি দাগের প্রশ্ন, প্রাকৃতির সরি প্রকৃতির প্রতি আমাদের ক্রিয়াকলাপ আমাদের কিভাবে দায়ী করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে। প্রকৃতির প্রতি আমাদের ক্রিয়াকলাপ সরি আমাদের ক্রিয়াকলাপ আমাদের কিভাবে দায়ী করে? সঠিক উত্তর অপশন গ, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে। ছেষট্টি দাগের প্রশ্ন, প্রকৃতির অব সরি অবনমনের প্রতি আমরা পরোক্ষভাবে দায়ী হই যখন, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, আমাদের কার্যকলাপ সরাসরি প্রকৃতির ক্ষতি করে। প্রকৃতির অবনমনের প্রতি আমরা প্রত্যক্ষভাবে দায়ী হই যখন, সঠিক উত্তর অপশন খ, আমাদের কার্যকলাপ সরাসরি প্রকৃতির ক্ষতি করে। সাতষট্টি দাগের প্রশ্ন, প্রকৃতির অবনমনের আমরা পরোক্ষভাবে দায়ী হই যদি, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, আমাদের কৃতকর্মের প্রভাবে অজান্তেই পরিবেশের ক্ষতি হয়। সঠিক উত্তর অপশন খ। আটষট্টি দাগের প্রশ্ন, প্রাকৃতিক উপাদানগুলি নিজ দাবি, অধিকার ও চাহিদা সম্পর্কে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, সরব হতে অক্ষম। প্রাকৃতিক উপাদানগুলি নিজ দাবি, অধিকার ও চাহিদা সম্পর্কে সরব হতে অক্ষম। ঊনসত্তর দাগের প্রশ্ন, পরিবেশের চাহিদা ও অধিকার সম্পর্কে দাবি তোলার দায়িত্ব, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, মানব সমাজের। পরিবেশের চাহিদা ও অধিকার সম্পর্কে দাবি তোলার দায়িত্ব হলো সঠিক উত্তর অপশন ঘ, মানব সমাজের। সত্তর দাগের প্রশ্ন, বৈজ্ঞানিক গবেষণার স্বার্থে যদি পরিবেশের কোনো ক্ষতি সম্ভাবনা থাকে তবে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, গবেষণা বন্ধ করা উচিত।
বৈজ্ঞানিক গবেষণার স্বার্থে যদি পরিবেশের কোনো ক্ষতির সম্ভাবনা হয়ে থাকে তবে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, গবেষণা বন্ধ করা উচিত। একাত্তর দাগের প্রশ্ন, পরিবেশ সংক্রান্ত বিবিধ তথ্য উপলব্ধি করার অধিকার আছে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, বয়স, জাতি, ধর্ম, বর্ণ, আর্থিক স্থিতি, শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে সকল মানুষের। বাহাত্তর দাগের প্রশ্ন, পরিবেশ সংক্রান্ত নীতিবিদ্যাকে কয় ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, তিন ভাগে। পরিবেশ সংক্রান্ত নীতিবিদ্যাকে তিন ভাগে ভাগ করা যায়। তিয়াত্তর দাগের প্রশ্ন, পরিবেশ এবং পরিবেশের বিভিন্ন উপাদানগুলি সম্বন্ধে মানুষের আচরণ ঠিক কতটা যুক্তিযুক্ত তা নিয়ে পরিবেশ নীতিবিদ্যার যে শাখাটি আলোচনা করে সেটি হল, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, উদারনৈতিক সম্প্রসারণ। পরিবেশ এবং পরিবেশের বিভিন্ন উপাদানগুলি সম্বন্ধে মানুষের আচরণ ঠিক কতটা যুক্তিযুক্ত তা নিয়ে পরিবেশের নীতিবিদ্যার যে শাখাটি আলোচনা করা হয় সেটি হলো সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, উদারনৈতিক সম্প্রসারণ। চুয়াত্তর দাগের প্রশ্ন, উদারনৈতিক সম্প্রসারণ যে বিষয়গুলি নিয়ে আলোচনা করে সেগুলি হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সবকটি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবে। পঁচাত্তর দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার কোন শাখায় বাস্তুতন্ত্রের স্বাস্থ্য ও ভারসাম্য রক্ষার উদ্দেশ্য প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, পরিবেশগত সম্প্রসারণ। পরিবেশের নীতিবিদ্যার কোন শাখায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, পরিবেশগত সম্প্রসারণ শাখায় বাস্তুতন্ত্রের স্বাস্থ্য ও ভারসাম্য রক্ষার উদ্দেশ্যে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করা হয়। ছিয়াত্তর দাগের প্রশ্ন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ করার উপর গুরুত্ব আরোপ করে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, সংরক্ষণ নীতিশাস্ত্র। সাতাত্তর দাগের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার প্রকার নয় কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, জৈবিক নীতিশাস্ত্র। পরিবেশ নীতিবিদ্যার প্রকার নয়, সঠিক উত্তর অপশন খ, জৈবিক নীতিশাস্ত্র। আটাত্তর দাগের প্রশ্ন, পরিবেশ বিষয়ে মানুষের কয় প্রকার দৃষ্টিভঙ্গি লক্ষণীয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, দুই প্রকার। উনআশি দাগের প্রশ্ন, পরিবেশ সম্পর্কিত দুই প্রকার দৃষ্টিভঙ্গি হল, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, প্রকৃতি কেন্দ্রিক ও মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। পরিবেশ সম্পর্কিত দুই প্রকার দৃষ্টিভঙ্গি হল প্রকৃতি কেন্দ্রিক ও মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। আশি দাগের প্রশ্ন, মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি মানবকেন্দ্রিক নৈতিক দৃষ্টিভঙ্গি অনুসারে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, প্রকৃতির সমস্ত উপাদানের মধ্যে মানুষের স্থান সর্বোচ্চ। একাশি দাগের প্রশ্ন, মানুষ সর্বোচ্চ সুখ সমৃদ্ধি ভোগের অধিকারী, এই ধারণাটি যে দৃষ্টিভঙ্গি থেকে নিঃসৃত হয় সেটি হল, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি থেকে। বিরাশি দাগের প্রশ্ন, প্রকৃতি কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি অনুসারে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, মানুষের তুলনায় প্রকৃতির সরি প্রাকৃতির বিভিন্ন উপাদানগুলির গুরুত্ব বেশি। তিরাশি দাগের প্রশ্ন, পরিবেশ প্রতিটি উপাদানের নির্দিষ্ট ভূমিকা রয়েছে। পরিবেশের প্রতিটি উপাদানের নির্দিষ্ট ভূমিকা রয়েছে, এই ধারণাটি পরিবেশ সংক্রান্ত কোন নৈতিক দৃষ্টিভঙ্গির সরি ফসল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, জীবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। পরিবেশের প্রতিটি উপাদানের নির্দিষ্ট ভূমিকা রয়েছে, এই ধারণাটি পরিবেশ সংক্রান্ত কোন নৈতিক দৃষ্টিভঙ্গির ফসল? সঠিক উত্তর অপশন খ সরি গ নম্বর, জীবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। চুরাশি দাগের প্রশ্ন, পরিবেশ সম্পর্কিত নৈতিক দৃষ্টিভঙ্গি অনুসারে পরিবেশ সংক্রান্ত নৈতিক মতবাদ কয় প্রকার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, দুই প্রকার। পঁচাশি দাগের প্রশ্ন, মানবকেন্দ্রিক মতবাদের অপর নাম হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, নিকেন্দ্রিক মতবাদ। মানবকেন্দ্রিক মতবাদের অপর নাম হলো সঠিক উত্তর অপশন ক, নিকেন্দ্রিক মতবাদ। ছিয়াশি দাগের প্রশ্ন, মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, নৈতিকতার ধারণাটি কেবল মানুষের ক্ষেত্রেই সীমাবদ্ধ। মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে নৈতিকতার ধারণাটি কেবল মানুষের ক্ষেত্রেই সীমাবদ্ধ। সত্তরাশি দাগের প্রশ্ন, মানবকেন্দ্রিক অনু ওই মতবাদ অনুসারে সত্যমূলক আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, একমাত্র মানুষের। মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে সত্যমূল্য আছে শুধুমাত্র, সঠিক উত্তর অপশন হয়ে যাবে অপশন গ, একমাত্র মানুষের। অষ্টআশি দাগের প্রশ্ন, মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে প্রতমূল্য আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, প্রকৃতির। মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে প্রতমূল্য আছে, সঠিক উত্তর অপশন খ, প্রকৃতির। উননব্বই দাগের প্রশ্ন, পরিবেশ সম্পর্কিত কোন প্রকার নৈতিক দৃষ্টিভঙ্গিতে ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব রক্ষার্থে পরিবেশ সুরক্ষার কথা বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, নিকেন্দ্রিক। পরিবেশ সম্পর্কিত কোন প্রকার নৈতিক দৃষ্টিভঙ্গিতে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ নম্বর এখানে নিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে। নব্বই দাগের প্রশ্ন, নীতিবিদ পিটার সিঙ্গারের মতে মানবকেন্দ্রিক মতবাদের উৎস হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, বাইবেল সহ কিছু ধর্মীয় গ্রন্থ। নীতিবিদ পিটার সিঙ্গারের মতে মানবকেন্দ্রিক মতবাদের উৎস হল সঠিক উত্তর অপশন গ, বাইবেল সহ কিছু ধর্মীয় গ্রন্থ। একানব্বই দাগের প্রশ্ন, দার্শনিক এরিস্টটল কোন প্রকার পরিবেশ সম্পর্কিত নৈতিক মতবাদের সমর্থক? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, বাস্তুকেন্দ্রিক মতবাদ। দার্শনিক এরিস্টটল কোন প্রকার পরিবেশ সম্পর্কিত নৈতিক মতবাদের সমর্থক? সঠিক উত্তর অপশন ঘ, বাস্তুকেন্দ্রিক মতবাদ। বিরানব্বই দাগের প্রশ্ন, প্রকৃতিতে যেহেতু উদ্দেশ্যহীনভাবে কোনো কিছু সৃষ্টি হয় না, সেহেতু বলা যায় যে মানুষের ভোগের জন্যই প্রাকৃত জগতের সকল প্রাণীর সৃষ্টি হয়েছে। এই অভিমতটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, এরিস্টটলের। প্রকৃতিতে যেহেতু উদ্দেশ্যহীনভাবে কোনো কিছু সৃষ্টি হয় না, সেহেতু বলা যায় যে মানুষের ভোগের জন্যই প্রাকৃত জগতের সকল প্রাণীর সৃষ্টি হয়েছে। এই মতবাদটি হলো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এই সরি এই অভিমতটি হলো সঠিক উত্তর অপশন ক, এরিস্টটলের।
তিরানব্বই দাগের প্রশ্ন, মানবকেন্দ্রিক মতবাদের সমর্থক হলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সবকটি ঠিক। মানবকেন্দ্রিক মতবাদের সমর্থন হলেন, সঠিক উত্তর অপশন ঘ, সবকটি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে ঠোঁটের উপর মুখস্থ করে রাখবে। চুরানব্বই দাগের প্রশ্ন, সেন্ট ইকুইনাস পরিবেশের কোন মূল্য স্বীকার করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, পরতমূল্য। সেন্ট ইকুইনাস পরিবেশের পরতমূল্য স্বীকার করেছেন। পঁচানব্বই দাগের প্রশ্ন, মানুষ যেহেতু চেতন প্রাণী তাই মানুষের সরি মানুষেরই কেবলমাত্র নৈতিক মর্যাদা আছে, এই মতমা এই এই মতের সমর্থক হলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, দেকার্ত। মানুষ যেহেতু চেতন প্রাণী তাই মানুষেরই কেবলমাত্র নৈতিক মর্যাদা আছে, এই মতের সমর্থক হলেন, সঠিক উত্তর অপশন ঘ, দেকার্ত। ছিয়ানব্বই দাগের প্রশ্ন, কোন দার্শনিকের মতে মানুষের মানুষত্বের প্রাণীর চিন্তাশক্তি না থাকায় তারা মানুষের তুলনায় নিকৃষ্টতর? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, দেকার্ত। কোন দার্শনিকের মতে মানুষত্বের প্রাণীর চিন্তাশক্তি না থাকায় তারা মানুষের তুলনায় নিকৃষ্টতর? সঠিক উত্তর অপশন খ, দেকার্ত। সাতানব্বই দাগের প্রশ্ন, কোন দার্শনিকের মতে মানুষকে হত্যা করা নৈতিক বিবেচনার বিষয় হলেও উদ্ভিদ ও মানুষত্বের প্রাণীর হত্যা নৈতিক বিবেচনার বিষয় নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, দেকার্ত। আটানব্বই দাগের প্রশ্ন, ডোনাল্ড গ্রাফট এর মতে মানবকেন্দ্রিক মতবাদের মূল ভিত্তি হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, প্রজাতিবাদ। নিরানব্বই দাগের প্রশ্ন, প্রজাতিবাদের মূল বক্তব্য হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, মানুষের প্রজাতি অন্যান্য সকল প্রজাতি থেকে আলাদা, তাই মানুষের আচরণ তাদের প্রতি বৈষম্যমূলক হবে। একশো দাগের প্রশ্ন, প্রজাতিবাদ অনুসারে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, মনুষ্য প্রজাতির মূল্য ও মর্যাদা ইতর প্রাণীর তুলনায় বেশি। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টার ইউনিট টুর দ্বিতীয় অধ্যায় পরিবেশ নীতিবিদ্যা। এখান থেকে সর্বমোট আমি একশোটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম। তোমরা যদি এই একশোটি এমসিকিউ প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তো আশা করা যায় এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলির বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না। কাজেই তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে এবং এই ক্লাসগুলির যদি নিয়মিত মক টেস্ট করতে চাও তাহলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে মাস্ট যুক্ত হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কোনো সাবজেক্টের কোনো বিষয়ের উপর নোটস লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্তই। Thank you.